এতদিন ধরে আমি অযোগ্য ছিলাম।
সারা বাংলা জুড়ে যেটা নিয়ে এই মুহূর্তে সবথেকে বড় যোগ্য চর্চা,
যেই রেটে যাচ্ছে আমার মনে হয় যেই রেটে ওনারা সাকসেসও পাচ্ছেন,
মানে এটা তো একটা সেলিব্রেশনের ব্যাপার।
50তম মানে জুটি ছবি ডেফিনেটলি, তার জন্যই ওনারা এখনও অব্দি ইন্সপিরেশন এবং রোল মডেল। তো আজকে দেখতে এসেছি ছবিটা নিয়ে এত প্রশংসা শুনছি।
ইন্ডাস্ট্রির একজন সদস্য বা বুম্বাদা এবং ঋতুদি দুজনেই খুব কাছের, এবং সুইন্দা ফিল্ম, তিনজনেই আমার সবচেয়ে কাছের মানুষ ইন্ডাস্ট্রির মধ্যে, এবং তাদের এই সাকসেসকে ভাগ করার জন্য আজকে আমরা সবাই এখানে এসেছি।
দুর্দান্ত অ্যাক্টার্সরা এবং চিত্রনাট্য নিয়েও আর কোনো আমার কথা বলার দরকার নেই। যত লোকে বেশি সিনেমা হলে আসবে আমাদের ইন্ডাস্ট্রির জন্য ভালো।
ডেফিনেটলি আমাদের জন্য একটা খুব স্পেশাল ব্যাপার।
দুজনেই আমাদের কাছে, সবার কাছে, ইন্ডাস্ট্রি সবার কাছে ইন্সপিরেশন। সুতরাং অবভিয়াসলি এটা একটা স্পেশাল মোমেন্ট তো বটেই।
50টা ছবি একসাথে ভাবা যায়? আমি আমার সিনেমা দেখা শুরুর দিন থেকে দেখছি বুম্বাদার ঋতুদিকে একসাথে।
প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, তাদের ছবি, কৌশিক গাঙ্গুলি ডিরেক্টর, এবং সারা বাংলা জুড়ে যেটা নিয়ে এই মুহূর্তে সবথেকে বড় যোগ্য চর্চা, সেই অযোগ্য আমরা দেখতে এসেছি। অবভিয়াসলি সবার খুব ভালো লাগছে। যারা এখনও দেখেননি আমি চাইবো তারা ছবিটা দেখুক হলে গিয়ে।
আজকে মানে দেখার জন্য অধীর অপেক্ষায় আছি।
আচ্ছা, 50তম ছবি দারুণ একটা কিছু হবে আমি জানি। আর কৌশিক ডিরেকশন চিরকাল ভালো ছবি করে, অবভিয়াসলি সেই ছবিটা ভালো হবে।
এতদিন ধরে আমি অযোগ্য ছিলাম, কারণ অযোগ্য দেখবার জন্য যে সঠিক সময়টা বার করার দরকার ছিল সেটা বার করতে পারিনি। তো তাই কৌশিক গাঙ্গুলির আজকে অযোগ্যের স্পেশাল স্ক্রিনিং দেখে নিজেকে যোগ্য হিসেবে প্রমাণ করবার জন্য এসেছি।